নমস্কার বন্ধুরা, আজও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে মটরশুঁটি দিয়ে খুব সুন্দর দারুণ টেস্টি একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আজকে এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, মানে মাছ মাংসও হার মানাবে, এতটাও ভালো হয় খেতে। তো এখানে আমি তিনশো গ্রামের মতো মটরশুঁটি নিয়ে যাচ্ছি, এগুলোকে খোসাগুলো ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এখন একটা জারে নিয়ে নেব। তো সবগুলো মটরশুঁটি আমি জারে নিয়ে নেব, নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো তার সাথে কিছু আরও উপকরণ আমি মেশাবো। এখানে দিয়ে দিলাম এক টুকরো আদা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ভেঙে। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য ধনে পাতা। এখন এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। আমি খুব একটা মিহি করব না, একদম স্মুথ করব না, আমি একটু দানা দানাই রাখবো। তো এরকমভাবে রাখলে খেতে খুব ভালো লাগে। তো আপনারা ইচ্ছা করলে ওটাকে আরও পেস্ট বানাতে পারেন, স্মুথ একটা পেস্ট বানাতে পারেন। একটু দানা দানা রাখলে ওটা খেতে ভালো লাগে। তো এখানে একটা বাটিতে ঢেলে নেব। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তো এখন বাটিতে সবটুকু ঢেলে নেব। তো এই রেসিপিটা বন্ধুরা এতটাই ভালো লাগে খেতে, তো একবার বানিয়ে এভাবে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এখন আমি এর সাথে মেশাবো বেসন। আমি এখানে নিয়েছি চার চামচের মতো বেসন। এই যে এই চামচটা দেখতে পাচ্ছেন না, ছোটো চামচের চার চামচ বেসন। বেসনটা খুব একটা বেশি দেবো না, কারণ বেশি বেসন দিলে বেসনের গন্ধ আসবে আর মটরশুঁটির যে ফ্লেভারটা ওটা আর পাবো না। তো তার জন্য আমি বেসনটা খুব কম করে দিয়েছি। আর যখন মটরশুঁটি আমি পেস্ট করেছি তখন কিন্তু কোনো রকম জল আমি দেইনি। তো একটু শুকনো শুকনো এরকমভাবে রাখলে ওটা ভালো লাগবে। তো জল দিয়ে পেস্ট করলে তো বেসনটা বেশি লাগবে, তো আপনারা যদি জল দিয়ে করেন তাহলে বেসনটা একটু বেশি করে দিবেন। তো ওটা মাখা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। তো এখন আমি এখানে একটা প্লেট নিয়েছি, ছিদ্রওয়ালা প্লেট নিয়েছি। তো একটু তেল মাখিয়ে দেব। তেলটা মাখিয়ে দিলে কি হবে, যখন ওটা হয়ে যাবে তখন সুন্দরভাবে উঠে আসবে। তো এখন যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাকে আমি অল্প অল্প করে প্লেটে রেখে দেব। তো দেখুন এরকমভাবে যেরকম আমরা ডালের বড়া বানাই সেরকমভাবেই ছোটো ছোটো করে এরকমভাবে একটু পাতলা পাতলা করে দিয়ে দেব।
তো এরকমভাবে সবগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো এরকমভাবে দিয়ে দিয়েছি। আমার সবগুলো এরকম হয়ে গেছে। এখন এগুলোকে স্টিম করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। তো এখন প্লেটটা দিয়ে দিলাম। এখন দশ মিনিটের মতো স্টিম করে নেব। ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আছে টমেটো, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে কাঁচা লঙ্কা আর এখানে আছে আদা। এখন আমি এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো ওটাকেও কিন্তু আমি খুব একটা স্মুথ পেস্ট বানাবো না, ওটাও একটু দানা দানা থাকবে। দেখুন ওটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন একটা পেস্ট বানিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন এরকমভাবে খুব একটা কিন্তু আমি একদম স্মুথ পেস্ট করিনি। এখন একটা বাটিতে ঢেলে নেব। তো একটা বাটিতে নিয়ে নিলাম। তো ওটাকে এখন সাইডে রেখে দেব। এখন দেখে নেব যে মটরশুঁটির যে বড়াটা, তো দেখুন ওটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন দেখে নেব একটু হাত দিয়ে, আঙ্গুল দিয়ে, যে আঙ্গুলে লেগে যাচ্ছে কিনা। তো আঙ্গুলে কিন্তু লেগে যাচ্ছে না। তো দেখুন ওটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তো এখন নামিয়ে নিয়েছি। তো একটু ঠান্ডা করে নেব। এখন তুলতে গেলে কিন্তু ওটা নিচে ওটা ভেঙে যাবে, তো একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি গ্রেভিটা বানিয়ে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন হাফ চামচের মতো জিরে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নাড়িয়ে দেব। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনারা ইচ্ছা করে রসুন দিতে পারেন, তো আমি রসুনটা দিলাম না, তো আমার রসুনটা ভালো লাগছে না তাই আমি দিলাম না। তো আপনারা ইচ্ছা করলে রসুনটা দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচের মতো কাশ্মীরি না এক চামচের মতো কিচেন কিং মশলা। আর কাশ্মীরি আমি এখানে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা করলে নর্মাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম জল। জল দিয়ে ওটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন তেলটা কিন্তু উপরে চলে এসছে, একদম তেলটা ছেড়ে দিয়েছে। তো তেলটা ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। তেলটা ছেড়ে দিলে গ্রেভিটা খুব খেতে খুব ভালো লাগে। এখন আরও হাফ গ্লাসের মতো জল দিয়ে দিলাম। এখন এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব।
তো দেখুন ওটা ফুটে এসছে। তো ওটা আর একটু ফুটিয়ে নেব এরকমভাবে। ততক্ষণে আমি যে মটরশুঁটির যে বড়াটা বানিয়ে রেখেছিলাম সেটা একটু দেখে নেব। তো এগুলোকে এখন উঠিয়ে নেব। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হয়ে যাওয়াটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসছে, একটাও কিন্তু ভাঙছে না। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো সবগুলো এরকমভাবে উঠিয়ে নেব। তো সবগুলো দেখুন একসাথে এরকম করে করে নিয়েছি। তো সবগুলো খুব সুন্দরভাবে উঠে গেছে। এখন এগুলো গ্রেভিতে দিয়ে দেব। তো এখন এক এক করে সবগুলো দিয়ে দেব। তো বন্ধুরা এক এক করে সবগুলো এরকমভাবে ছেড়ে দেব। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। একটু এখন ফুটিয়ে নেব। তো এখন একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি দু মিনিটের মতো এগুলোকে ফুটিয়ে নেব। তো দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। তো দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এই বড়াগুলোও দেখুন উপরে এসে গেছে। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো রান্নাটা আমার হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নেব। তো এখন গ্যাসটা গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। তো এখন ওটাকে নামিয়ে একটা বাটিতে রেখে দেব। তো এই রেসিপিটা বন্ধুরা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো মাছ মাংসকেও হার মানাবে, এতটাই ভালো লাগে, খুবই টেস্টি হয় বন্ধুরা। তো আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। তো আজকের রেসিপিটা যদি আমার ভালো লাগে বন্ধুরা, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।